হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। এখন শীতকালে সকাল সকাল ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়ে ভাবতে থাকি যে কি করে উঠবো, কিন্তু যত কষ্ট হোক উঠতে হবে, কারণ সারা সপ্তাহ বাড়িতে থাকি না, বাড়িতে জামা কাপড় সমস্ত কিছু ঢাই হয়ে পড়ে থাকে। আর সারা সপ্তাহের অগোছালো কাজগুলো এই রবিবার দিন কমপ্লিট করি। ওপর থেকে নিচ পর্যন্ত সমস্ত জায়গায় প্রথমে ঝুল ঝেড়ে নিয়েছি, ঝুল ঝাড়ার পরে তারপরে ঘর মুছে নিচ্ছি। অনেকে মনে করে যারা অফিস করে তারা মনে হয় বাড়ির কোনো কাজ করে না, কিন্তু অনেকে হয়তো করে না, কিন্তু আমি করি। কারণ সকালে এই কাজ করার পর তারপরে আর সারাদিন কোনো তেমনই কাজ থাকে না। অফিসে গিয়ে শুধু চেয়ারে বসেই কাজ, যেহেতু আমি কম্পিউটারে কাজ করি। মাঝে আমি একটা কাজের লোক রেখেছিলাম, কিন্তু দেখলাম তাকে ঘুম থেকে অনেক সকাল সকাল উঠে তাকে দরজা খুলে দিতে হয় এবং তার পেছনে পেছনে আমার ঘুরতে হয়। সেই জন্য ভাবলাম তো তার পেছনে যতক্ষণ ঘুরবো, আমি যদি নিজে কাজ করি তবে শরীরটাও ঠিক থাকে। কেননা সেই সকালে যখন একটু কাজ করার পর তারপর অফিসে যাই, চেয়ারে বসে বসেই আমার সমস্ত কাজটা করতে হয়। তারপরে বাড়ি এসে যেহেতু আমার বাড়িতে কেউ নেই, আমরা দুজন মাত্র থাকি, সেই জন্যে আমার সন্ধেও আমার ম্যাক্সিমাম সময় বসে বসে কাটে। তো টুকটাক যেটুকু কাজ টাজ থাকে সেইটুকু ছাড়া আমাদের তেমন কোনো কাজ থাকে না। আর এদিকে দেখো এই জায়গাটা একটু মাটি আছে, তো এখানে পুরো জঙ্গল হয়ে গেছে, অনেক দিন পরিষ্কার করা হয়নি। আজকে একটু জঙ্গলটাও পরিষ্কার করে নিলাম, বড় বড় অবাঞ্ছিত গাছগুলো একটু পরিষ্কার করে নিলাম। এই গাছগুলো কোনো আমার কোনো চারা কিনে পোঁতা নয়, এগুলো সবজির খোসা ফেলে দিয়েছি, তার থেকে যে গাছ হয়েছে সেই গাছ থেকে এই গাছগুলো। তো এখানে কলমি শাক, এই কুমড়ো গাছ হয়েছে, তার ফুল হয় প্রতিদিন। এই কুমড়ো ফুলগুলো আমি বেসন দিয়ে ভেজে বড়া করে খাই। আর এই ফুলগুলো দু চারটে করে ফুটতেই থাকে প্রায় দিন। আর সব কিছু কাজ করার পরে চলে এসেছি রান্না করতে। আমার নিচে রান্নাঘর, ওপরে রান্নাঘর নেই। তো যেহেতু এখন সেভাবে কিছু করা হয়নি, তো নিচেই রান্নাটা করি। আর প্রত্যেক রবিবার আগে মাংস হতো, কিন্তু এখন যেহেতু ছেলেটা কাছে নেই সেহেতু আমরা ঘন ঘন মাংস নিয়ে আসা হয় না, কেননা ছেলেটার কথা মনে পড়ে। ও যেখানে থাকে সেখানে মাংসটা খুব একটা হয় না, সেখানে বেশিরভাগ নিরামিষ হয়। সেদিন সে ফোন করেছিল, তাকে কয়েকটা মাছ কিনে নিতে বলেছিলাম, তো সে মাছ কিনে নিয়ে নিজে ভেজে খেয়েছে অনেক দিন পর। তো যেটা দেখে খুব আমার আনন্দ হয়েছে, ভালো লেগেছে। সেই জন্য আমি মনে করি কোনো কাজ ছোট নয়, ছেলে হোক বা মেয়ে, সবাইকে কিন্তু নিজের কাজটা নিজে শেখা উচিত। যেখানে অন্য জায়গায় গিয়ে বাইরে গিয়ে একা থাকলে যে খাওয়ার সমস্যায় কষ্ট পাওয়াটা যাতে না হয়।
আপনারা হয়তো বলবেন যে টাকা দিলে তো সব পাওয়া যায়, তাহলে টাকা দিয়ে কেন খেতে পারে না? হ্যাঁ, টাকা দিয়ে পাওয়া যায়, কিন্তু টাকা দিয়ে খেলে খরচটা অনেক বেশি পড়ে। সেদিন সেদিন সে চারটে মাছের দাগা কিনে নিয়ে এলো ষাট টাকায়। সেই ষাট টাকা আর কিছু মরিচ মশলা কিনে নিয়ে এলো, আর সঙ্গে তেল। তাই দিয়ে সে চারবার মাছটা খেতে পারলো। কিন্তু হোটেলে গেলে এক মাছ ভাতের দাম একশো আশি টাকা, আর মাংস হলে তো কোনো কথা নেই, দুশো আড়াইশো টাকার নিচে নেই। তবে বর্তমানে একটা জিনিস ভালো, যে কোনো মানুষ, কাছের মানুষ অনেক দূরে থাকলে এই ফোন নামক যন্ত্রটি সবার হাতে থাকার কারণে এখন কোনো দূর আর দূর নয়। কারণ সব সময় ছেলের সাথে ভিডিও কলে কথা বলি, আর কখন আর মনে হয় না। প্রথম প্রথম কষ্ট হয়েছিল, কিন্তু এখন আর মনে হয় না ছেলে অনেক দূরে আছে। সব সময় ভিডিও কলে কথা হয়। তবে ভালো কোনো স্ট্রিমে পড়াতে গেলে তো দূরে পাঠাতেই হয়, কাছে তো সেগুলো পাওয়া যায় না।